তারিখে যে প্রয়োজন সংসদ এবং গর্ণভোট উপলক্ষে আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের বাইরের যে কোর্স এবং আমাদের লোকাল যে কোর্স জেলা পুলিশের কোর্স এদের ব্রিপিং অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এই আহ এ আমরা আপনাদের বলেছি বলছি যে আমাদের আগামী আজকে থেকে আমাদের ডিপ্লপমেন্ট যে কার্যক্রম শুরু হয়ে যাবে মোবাইল পার্টি সন্ধ্যার পর থেকেই প্রত্যেকটা ইউনিয়নে একটা করে মোবাইল পার্টি থাকবে ওয়ান টু ফাইভ এবং আপনারা জানেন যে এই পার্টিটা আগামী চোদ্দ তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে কোন এলাকায় দায়িত্বপ্রাপ্ত মোবাইল পার্টি যদি ওই এলাকায় কোনো ইনসিডেন্ট ঘটে বা ইনসিডেন্ট না ঘটলেও তারা রাউন্ড দা ক্লক চব্বিশ ঘন্টায় ডিউটি করতে থাকবে এবং এইটা আমাদের এইটা চোদ্দ তারিখ পর্যন্ত চলতে থাকবে পাশাপাশি আপনারা জানেন যে আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে প্রত্যেকটা থানা একটা করে এবং কিউআরটি আমরা কুইক রেসপন্স টিম যেটা ইলেকশনের বাইরেও যদি কোনো ঘটনা ঘটে সেগুলার রিসপন্সের জন্য একটা করে টিম থাকবে এছাড়া আমাদের কেন্দ্রে আমরা জানেন যে দুইজন এবং একজন করে আমরা দিতে পেরেছি আমাদের যে সাতশো ছিয়াত্তরটা কেন্দ্র আছে এর মধ্যে গুরুত্ব বিবেচনায় আরো নতুন সংযোজন যেটা সেটা আপনারা জানি যে একশো দশটি গুরুত্বপূর্ণ আমাদের যে কেন্দ্র আছে এর মধ্যে আমরা বডি দশটি ক্যামেরায় স্টোরেজ থাকবে এটা রেকর্ড হবে প্রতিদিনই স্টোরেজ হবে আমাদের কাছে রকম ব্যবস্থা আছে যদি কোনো সমস্যা আমরা মনে করি তাহলে ওইখান থেকে আমরা তো ভিডিও ফুটেজ দেখে আইনানুক ব্যবস্থা নেব আর অনলাইন যেটা সেটা ভোটের দিন শুধু না এখন আমাদের লোকজন যখন ডিউটি করতে থাকবে এটা যতক্ষণ সে ডিউটিতে থাকবে ততক্ষণ অনলাইন ক্যামেরা চলতে থাকবে এবং এটা ক্লাউডে চলে যাবে এখানে আমাদের লোকজন আর ভোটের দিন সাড়ে সাতটা থেকে শুরু করে একদম ভোট শেষ না পর্যন্ত এই ক্যামেরা অনলাইন এবং অফলাইন আমাদের চলমান থাকবে এই মূলত বিষয় আমাদের মোট নির্বাচনে আঠারোশো জন আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে এই চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের এই ডিপ্লোমাটা থাকবে আমরা চাই যে সুন্দর এবং অবাধ নিরপেক্ষ ভোট করার জন্য ইনশাল্লাহ আমরা চাই একটা উৎসবমুখর পরিবেশে ভোটটা হোক প্রার্থী যেই প্রার্থীকে জনগণ ভোট দিবে তারাই জিতে আসবে এবং এখন পর্যন্ত আমরা জানি যে পরিস্থিতি ভালো আছে এবং আগামী দিনেও নির্বাচন এবং নির্বাচন পরবর্তী দিনগুলো ভালো থাকবে এই প্রত্যাশা করছি এবং জনগণকে আমরা আহ্বান করব যে তারা ভোট কেন্দ্রে আসবে এবং উৎসব পরিবেশে ভোট দিবে সবার প্রতি শুভেচ্ছা থাকলো ধন্যবাদ একটা বিষয় আপনাদের বলি সেটা হলো যে কোনো কেন্দ্রে যেখানে আমাদের বডি অন অনলাইন ক্যামেরা আছে বা অফলাইন ক্যামেরা আছে সেখানে যদি আমাদের কোনো ঘটনা ঘটে ও আমাকে বলা লাগবে না ও শুধু ওদের এস বাটনটা প্রেস করলেই আমি বুঝতে পারবো যে আমার ওই কেন্দ্রেকে অ্যাটেনশন দিতে হবে আমার কনসার্ন যে নিকটস্থ পার্টি থাকবে সে সেখানে পৌঁছে যাবে এবং সমস্যাটা সমাধান করেই কন্ট্রোল ক্যাবার জানাবে আমাদের স্ট্রাইকিং ফোর্স হ্যাঁ স্ট্রাইকিং ফোর্স দশ থানায় আমার স্ট্রাইকিং ফোর্স থাকবে আমাদের পাশাপাশি আপনারা জানেন যে বিজিবি স্ট্রাইকিং ফোর্স থাকবে আনসারের থাকবে বাংলাদেশ আর্মির আছে বাংলাদেশের পুলিশের একটা ইউনিট ড্রাইভের থাকবে সবাই মিলে আমরা সমন্বয় করে কাজ করবো এরকম কোন তথ্য যদি আপনাদের কাছে থাকে যে কোনো কেন্দ্রে ভোট নিয়ে কোন অনিয়ম হচ্ছে আপনারা একটু আমাদেরকে জানালে আমরা অফিসার পাঠায় সেইটা তদন্ত করে আপনাদের কাছে একটা রিপোর্ট দিয়ে দিব যাতে এই নিয়ে মানে একই বিষয় নিয়ে অনেকগুলো ফোন রিসিভ করতে না হয় বা ওই অ্যাটেনশন দিতে যে আরেক জায়গায় আমার ঘাটতি না হয় এই জন্য আমরা এইটা বিষয়টা আপনারা আমাদের নলেজে দিলে আমরা সাথে সাথে এটার অ্যাকশন নিব এবং তদন্ত করে একটা সামারি আপনাদেরকে তে দিয়ে দিব যাতে এটা নিয়ে আর কোনো গুজব ছড়ানোর কোনো সুযোগ না থাকে প্রতি কেন্দ্রে আমাদের এক গুরুত্বপূর্ণ বেদে কোন জায়গায় দুইজন কোন জায়গায় একজন এবং আপনারা জানেন যে আনসারেও 13 জন করে থাকে ঠিক একটা রিকোয়েস্ট পূর্বে বাংলাদেশ পুলিশের কোনো ট্রেনিং ছিল না আমাদের মাননীয় माननीयarashtraప్రదేశ్ এবং माननीय প্রধান উপদেষ্টা এইটা গুরুত্ব বিবেচনা করছে যে আমাদের পুলিশের যেই কাজটা তারা এই তিন চার দিন করে বা পাঁচ দিন করে এর উপর একটা ট্রেনিং দরকার এই উপলক্ষে কিন্তু আমাদের সকল সদস্যদের তিন দিন করে আপনারা যেটা বলছেন যে মিডিয়া হ্যান্ডেলিং এইটার উপরে আমাদের ট্রেনিং এর একটা পার্ট ছিল এবং আমরা আমাদের সদস্যদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তাদেরকে খুব ভালোভাবে আমরা শিখেছি যে কিভাবে আমরা মিডিয়াটা হ্যান্ডেল করি বিশেষ করে মিডিয়া কর্মীদের সাথে আমাদের আচরণটা হবে বন্ধুসুলভ তারা কোনো তথ্য চাইলে সেটা যদি যৌক্তিক হয় অবশ্যই তারা দেবে কিন্তু আমরা এই এটাতে কোনো বিতর্কে যাব না যে এটা নেবেন না ওইটা নেবেন না আপনাদের কিন্তু একটা নির্দেশনা অলরেডি এসেছে আপনাদের পক্ষে যে আপনারা এট এ টাইমে দুইটা মিডিয়া যেতে পারবেন কেন্দ্রের পক্ষে এবং আপনারা স্টিল পিকচার নিতে পারবেন ভিডিও কুক অনলাইনে আপনারা সম্প্রচার করতে পারবেন না আপনাদের কিন্তু নির্দেশনা আছে তো এইটা ফলো করলে আপনারা আপনাদের কাজটা করলে আমাদের সাথে আপনাদের বিরোধের কোনো সুযোগ নাই এবং এটা হবেও না শ্বাস সচী কেন্দ্রের মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্র বলতে অনেক সময় আমাদের জন্য চর এলাকা আছে এখানে তারপরে আমাদের সীমান্ত এলাকা আছে এবং অনেক জায়গায় আছে হয়তো চন না বাট রাস্তাটা খুব ন্যারো গাড়িও হয়তো বড় গাড়ি যাবে না এই সকল বিষয় বিবেচনা করে আমরা একশো দশটি থেকে ঝুঁকিপূর্ণ হিসাবে ট্রিট করেছি এবং এর নিরাপত্তার জন্য আমাদের যা যা করার আমরা সেটা অলরেডি ব্যবস্থা নিয়েছি আমরা আশা করি যে এই নির্বাচনটা সুস্থ সুন্দর এবং কোনো রকম ঝামেলা ছাড়া শেষ হবে রকম নির্বাচনকে নিয়ে আমাদের আমরা কোনো আশঙ্কা প্রকাশ করছি না